এই যে পদত্যাগ নাটক এই পদত্যাগ নাটকের মধ্যে দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস তার জয় হলো কি এরকম একটা কথা চারদিকে ছড়িয়ে যাচ্ছে না ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে চার দিন চেষ্টা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দেখা করেছিল আর চেষ্টা আংশিক করে জামাত ইসলামী দেখা করেছে আচ্ছা একদিকে ডক্টর ইউনুসের জয় নাকি জামাতে ইসলামের জয় দুটা প্রশ্ন উঠেছে জামাত ইসলামের কেন জয় না জয় সেটা আমরা পরবর্তী কন্টেন্ট আলোচনা করবো ডক্টর ইউনুস বনাম বিএনপি অথবা ডক্টর ইউনুস সরকার বনাম বিএনপি অথবা অন্তর্বর্তীকালীন সরকার বনাম বিএনপি সেই জায়গায় এই গত এক সপ্তাহের রাজনৈতিক লড়াই এবং খেলায় কে এগিয়ে গেল যদি বলা হয় বিএনপির যে তিনটা দাবি একটা হচ্ছে নির্বাচনী রোডম্যাপ এটা এই এক সপ্তাহের আগেও বহু চেষ্টা করে বিএনপি আদায় করতে পারেনি ইভেন বাংলাদেশের সেনাপ্রধান সেরকম একটি অবস্থান নিয়েছেন ডিসেম্বর মধ্যে নির্বাচন হওয়া উচিত সরকারের দিক থেকে বরং বলা হচ্ছে যে সেনাপ্রধান তার এক্তিয়ার আর বহির্ভূত কথা বলছেন আজ একখানা বিষয় এটার জবাব সবাই দিয়েছে যে সেনাপ্রধান যখন আপনার সুবিধা হয় পাঁচই আগস্টে যখন সবকিছু সাজিয়ে দেন নাট আগস্ট পর্যন্ত তখন একটি আর বহির্ভূত থাকে না আর এখন নির্বাচনের কথা বললে একটি আর বহির্ভূত হয়ে যায় যাই হোক এই পরিস্থিতিতে বিএনপির এই দাবি সারা আনুষ্ঠানিকভাবে তুলে ধরেছে প্রেস কনফারেন্সে তুলে ধরেছে সরকার এখন পর্যন্ত এই বিষয়ে একেবারে লাজবাব চুপ করে আছে চুপ করে থাকার অর্থ হলো না এই সরকারেরই প্রধানমন্ত্রী ডক্টর ইউনুসের প্রেস উইং থেকে শফিকুল আলম প্রেস সচিব তিনি জানিয়ে দিয়েছেন নির্বাচন জুন থেকে ডিসেম্বর থেকে জুনের মধ্যে সো দ্যাট বিএনপির দাবি অনেকটা উড়িয়ে দেওয়া হয়েছে কিনা তিন উপদেষ্টা মাহফুজ আলম আসিফ মোহাম্মদ সজিব বিয়াকুল্লুর রহমান এই বিষয়েও সরকারের তেমন কোনো মাথা ব্যথা আওয়াজ কিছুই নাই আর হলো ইশাক হোসেনের শপথ সেটাও এখন পর্যন্ত হয়নি ফলে হতাশ বিএনপি প্রেস কনফারেন্স করে হতাশার কথা জানাচ্ছে আবারও বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেন বলেই যাচ্ছে বলেই যাচ্ছে বলছে এই না হলে সরকারের উপরে সমর্থন রাখা অব্যাহত রাখা তাদের জন্য কঠিন হয়ে যাবে কিন্তু সরকার টনক নড়ছে না সেই কারণ দিয়ে বিএনপি যখন এই দাবি তুললো সেনাপ্রধানের কথাও যখন অনেকটা বিএনপির সঙ্গে মিলে যায় আন্তর্জাতিক মিডিয়ায় খবর হয়েছে যে বিএনপি সুরেই সেনাপ্রধান কথা বলেছেন তখন ডক্টর মোহাম্মদ ইউনুস ওই যে বলেন একটু শরীরটা খারাপ ওই রকম হলো ব্যামো হলো তিনি পদত্যাগ করবেন এরকম একটা আওয়াজ মাঠে ছেড়ে দিলেন ছেড়ে দিয়ে কিছু সিম্পিতি অর্জনের চেষ্টা করলেন এবং আমরা সবাই দেখলাম চোখ মেলে যে একটা ব্যাপক মেলোড্রামা একটা মেগা সিরিয়াল রূপান্তরিত হচ্ছে নাম হচ্ছে পদত্যাগ এবং সেই পদত্যাগ নাটকে শেষ পর্যন্ত জয়ী হলো কিনা কারণ হচ্ছে ওই পদত্যাগ নাটকের মধ্যে দিয়ে বিএনপি গিয়ে বলতে বাধ্য হলো আরে আমি তো আমরা তো আপনার পদত্যাগ চাই না আমরা পদত্যে দাবিও করিনি আমরা আজকেও প্রেস কনফারেন্সে বলেছি আমরা ডক্টর ইন চাই না আমরা দাবিও করিনি এখনো পদত্যাগ চাই না আমরা চাই সেই ইলেকশনটা ডিসেম্বরের মধ্যে দিয়ে দেখ এই বলার মধ্যে দিয়ে অন্যরাও এগিয়ে গিয়ে বললো যে স্যার আপনি যায় না আপনি থাকেন এই থাকাটা বিএনপি তার ফিল্ডে অনেকটা পিছিয়ে গেল কিনা এবং ডক্টর দিন অনেকটা এগিয়ে গেলেন কিনা সেই সাফার সবচেয়ে বেশি যদি হয় তাহলে বিএনপিকে হতে হবে এবং এই রাজনীতিতে এখন অনেকটা ইলেকশন আদায় ইলেকশন হওয়া এই বিষয়টা বাংলাদেশের রাজনীতিতে একটা জটিল পরিস্থিতিকে আরো জটিলতর করলো সংবাদ মাধ্যম এরই মধ্যে বলছে যে এই মুহূর্তে আপাত দৃষ্টিতে ডক্টর ইউনুস নির্বাচন না দিয়ে গেলেও নির্বাচন ঘোষণা না করলে ডাক্তারি ইউনুসের পদ থেকে নাটক নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল আতিক রহমান প্রত্যেক নাটকের মধ্যে দিয়ে বিএনপি কে আবার ঝুলিয়ে রাখা হলো কি ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সত্য করোনা এবং সহলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া